নির্বাচন আর চার থেকে পাঁচ দিন বাকি আছে। এই সময়টাকে সামনে রেখে অনেক কিছু ঘটছে এবং অনেক কিছু ঘটার সম্ভাবনা আছে। Welcome to news freedom, সঙ্গে আছি আমি মাসুদ মির্জা। আপনাদের সাথে আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত করব, অবশ্যই সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দর্শক, আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে আগামী আর চার থেকে পাঁচ দিন পরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন সামনে রেখে হঠাৎ করে কেন গতকাল আমরা দেখলাম যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তারা মাঠে নেমেছে হাদি হত্যার বিচারের দাবিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হাদিকে হত্যা করা হয়েছিল দু হাজার পঁচিশের বারোই ডিসেম্বরে, অর্থাৎ গুলিবিদ্ধ হয়েছিল সেই বারোই ডিসেম্বরে। এই গত দুই মাস প্রায় হয়ে গেছে। এই দুই মাসের ভিতরে হাদি হত্যার বিচারের দাবিতে কতটা সোচ্চার ছিল তারা, এটা অবশ্যই জনগণের কাছে প্রশ্ন জাগে যে তারা কতটা সোচ্চার ছিল। গত বিশ পঁচিশ দিনও আমরা দেখিনি এই মহলটিকে অতটা সোচ্চার হইতে। হাদির হত্যার বিচারের দাবি এদেশের প্রত্যেকটা মানুষের দাবি, প্রাণের দাবি, মনের দাবি। কিন্তু কথা হচ্ছে যে এই মহলটি হঠাৎ করে তারা নির্বাচনের পাঁচ দিন মাথায় রেখে তারা কেন মাঠে নামলো এবং কেন তারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তারা দ্বন্দ্বে জড়িয়ে পড়লো? এবং তারা বলার চেষ্টা করতেছে যে গতকাল আমরা যেটা দেখেছি পুলিশের বেপরোয়া লাঠিচার্জ, টিয়ার সেল নিক্ষেপ করা, গুলিবিদ্ধ করা, সবকিছু মিলিয়ে সবাই বলার চেষ্টা করতেছে আওয়ামী আওয়ামী লীগ প্রশাসন আবার ফিরে এসেছে, যার কারণে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তাদের যে প্রোগ্রাম ছিল সেটা তারা পরবর্তী সময় নির্ধারণ করে দিয়েছে। এখন কথা হচ্ছে যে ইনকিলাব মঞ্চটাকে কারা বা কোন ব্যক্তি ইন্ধন দিচ্ছে এই মুহূর্তে নির্বাচন সামনে রেখে তাদেরকে মাঠে নামানোর জন্য, এটা জনগণ জানতে চায়। জনগণ বিশ্বাস করে যে জাতীয় নির্বাচনটাকে বানচাল করার জন্য কোন একটি মহল ব্যাপকভাবে তারা কাজ করে যাচ্ছে। এখন প্রশ্ন তুলছে অনেকে, অনেকে তোলার চেষ্টা করতেছে, অনেকে অনেকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করতেছে যে সামনে জাতীয় নির্বাচনটাকে বানচাল করার জন্য সরকার অথবা সরকারের বাইরে একটি রাজনৈতিক শক্তি তারা ব্যাপকভাবে চেষ্টা চালায় যাচ্ছে। কারণ ওই মহলটি তারা কখনোই চায়নি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, কিন্তু দেশের স্বার্থে বা দেশের জনগণের দাবির স্বার্থে বহির্বিশ্বের চাপে জাতীয় নির্বাচন দেওয়া কর্তব্য হয়ে দাঁড়িয়েছে সরকারের জন্য। কিন্তু যে মহলটি নির্বাচন কখনই চায়নি সেই মহলটি শুধুমাত্র নির্বাচনী প্রচারণার মাধ্যমে তাদের একটা বাহ্যিক একটি ভঙ্গি দেখাচ্ছে যে আসলে নির্বাচন তাদের অংশগ্রহণ করা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে গেছে, এটা হচ্ছে তাদের অবস্থা। কিন্তু আসলে তারা মন থেকে কখনই নির্বাচন চায়নি। সেই মহলটি কি আসলে এই ইনকিলাব মঞ্চকে মাঠে নামিয়ে দিয়ে নির্বাচনকে বানচাল করার জন্য অপচেষ্টা করছে কিনা, এটা কিন্তু জনগণের কাছে এখন জনগণের মনের মধ্যে প্রশ্ন জাগা দিয়েছে যে এতদিন যাবৎ ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে হাদি হত্যার বিচারের এতটা বেপরোয়া হয়ে ওঠেনি। গতকাল যেটা আমরা দৃশ্যপট দেখেছি যে সেখানে হাদি হত্যার বিচারের দাবিতে এই মহলটি ব্যাপকভাবে তারা সোচ্চার হয়ে উঠেছে। কিন্তু কেন তাদের কি দাবি আসলে হাদি হত্যার বিচারের দাবি নাকি নির্বাচন বানচাল করার দাবি? এটাই কিন্তু এখন জনগণের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে যে কেন নির্বাচনের পাঁচ দিন সময় মাথায় রেখে তারা এই মুহূর্তে এসে তারা এতটা সোচ্চার হয়ে পড়ল। তাহলে কি সবাই প্রশ্ন তুলতে পারে না যে এটার পিছনে অবশ্যই কোনো রাজনৈতিক দলের ইন্ধন আছে, অথবা কোনো সরকারের কোনো ব্যক্তি অথবা সরকারের পক্ষ থেকে কে বা কাহারা ইন্ধন দিচ্ছে? দেখুন, সামনের দিনগুলোতে, নির্বাচনের সামনের দিনে এই চার দিন থেকে পাঁচ দিনের মধ্যে অনেক কিছু ঘটার সম্ভাবনা আছে। সেটা সম্ভাবনা আট নয় তারিখের মধ্যেই হয়তোবা ঘটে যেতে পারে যে আসলে নির্বাচন হবে কি নির্বাচন হবে না। এখনো অনেকে বলার চেষ্টা করতেছে নির্বাচন হবে না, এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টলি বলতে পারতেছে না কেউ যে নির্বাচন হবে। তবে নির্বাচন হবে না কেন, নির্বাচন না হওয়ার সম্ভাবনা কেন, এটা নিয়ে কেন প্রশ্ন উঠছে? অবশ্যই তো প্রশ্ন ওঠার কারণ আছে। কারণ আমরা গত দুদিন আগে দেখেছি যে লক্ষ্মীপুরে সেখানে একটা সিল ব্যালট সিল পেপার সহকারে সেখানে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং সে নাকি জামাতের কর্মী। তাহলে জামাতের যদি কর্মী হয়ে থাকে তাহলে তাকে কে পারমিশন দিল বা অর্ডার দিল করার জন্য? অবশ্যই তো এখানে প্রশ্ন আসে নাকি সেই ব্যক্তিকে সামনে আনা হচ্ছে না কেন? নির্বাচন প্রচারণার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রতিপক্ষকে বিভিন্নভাবে তারা ঘায়েল করার চেষ্টা করতেছে, বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে, বিভিন্ন রকমের আচার আচরণের ভিতর দিয়ে কাউকে শাস্তির সম্মুখীন করছে, কাউকে শাস্তির সম্মুখীন করছে না, কাউকে সুযোগ দেওয়া হচ্ছে, কাউকে সুযোগ দেওয়া হচ্ছে না, অথবা কাউকে সুযোগ দিয়ে তাকে প্রতারণার জালে ফেলানো হচ্ছে। এরকমও তো হচ্ছে হচ্ছে বিষয়টা। তো বিষয়টা হচ্ছে আসলে যে নির্বাচন সামনে রেখে অনেক কিছু ঘটার সম্ভাবনা আছে। ইন্টারন্যাশনালি অনেকেই অনেকভাবে চেষ্টা করতেছে একটি রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় নিয়ে আসার জন্য। তারা বিভিন্নভাবে তাদের সেখানে তাদের জাতীয় পত্রিকাগুলোতে তারা আহ কি করছে, তারা প্রতিবেদন ছাপানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশে একটি রাজনৈতিক দল যারা নাকি একটি সময় এ দেশকেই তারা চায়নি, সেই রাজনৈতিক শক্তি নাকি আবার দেশের ক্ষমতায় আসতেছে। এরকম একটা রিউমার বা অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত এবং দেশের ভিতরে এটাও বেশ কাজে লাগিয়ে দিয়েছে। এই যে একটা অপপ্রচার, একটা বিষয়টাকে, এই বিষয়টাকে দেখবেন যে গ্রাম অঞ্চলে সবার মধ্যে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এই ন্যারেটিভটা যে আগামীতে তারা এই দেশ বিরোধী একটি শক্তি, যারা দেশের স্বাধীনতা চায়নি কখনো, সেই শক্তিটাই নাকি আবার আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় তারা আসতেছে। এই কারণেই প্রত্যেকটা সাধারণ মানুষের ভিতরে একটা ব্যতিক্রম একটি চিন্তা ভাবনা তাদের মধ্যে জন্ম দিয়েছে। একবার চিন্তা করে দেখেন, মানুষের আসলে আমরা বাঙালি হচ্ছে উমজিগালি বাঙালি। তো বাঙালির ভিতরে যদি একটা রিউমার ছড়িয়ে দেওয়া যায়, কোনো রকম ভাবে খাইয়ে দেওয়া যায়, তাহলে সে বিষয়টাকে কিন্তু সবাই কম বেশি কিন্তু খুব সহজভাবে খেয়ে ফেলে। এখন এমনভাবে মানুষকে মোটিভেটেড করতেছে, এমনভাবে মানুষের ভিতরে রিউমার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে যে আগামীতে তারাই আসতেছে, তারাই ক্ষমতায় বসতেছে, অতএব ভোটটাকে নষ্ট করা যাবে না, অনেকে বলার চেষ্টা করতেছে। এদিকে আমরা দেখে আমরা গতকাল জুমার খুতবায় দেখেছি সেখানে বায়তুল মোকাররমের যে খতিব, মাওলানা আবুল কালাম সম্ভবত, তিনিও তার খুতবার ভিতরে কিন্তু খুব স্পষ্টভাবে একটা দলকে ইঙ্গিত করে কথা বলেছে। যদি একটি রাজনৈতিক দলের সাথে যদি ইসলাম শব্দটা থাকে তারা প্রকৃত ইসলাম, এটা কিন্তু ভাবেন না। হুমজিগালি কোনো কিছু না বুঝেই ভোট দিতে যাইবেন না, ঠিক আছে? যাদের আমরা গতকাল দেখেছি সেখানে বিএনপির ইশতেহার দেখেছি, তার আগে জামাতের ইশতেহার দেখেছি, এবং আবুল কালাম যে মাওলানা আবুল কালাম তিনি বলার চেষ্টা করেছেন যে একটি ইসলামিক একটি রাজনৈতিক দল, তার ইশতেহার পড়লে মনে হবে যে সে একটা সেকুলার একটা ইশতেহার তিনি তারা দিয়েছে, যেটা যেটার ভিতর সেকুলারিজম ফুটে উঠেছে। তো মাওলানা আবুল কালাম তিনি বুঝতে পেরেছেন যে আসলে ওই দলটি ইসলাম ব্যবহার করে আসলে তাদের যে নির্বাচনী ইশতেহার এবং পরবর্তী নির্বাচন পরবর্তী দেশ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে গঠন হবে, রাষ্ট্রের মানে যারা পরিচালনা করবে তারা কি কি অবস্থানে থাকবে, সবকিছু মিলিয়ে আবুল কালাম আজাদ আবুল কালাম মাওলানা আবুল কালাম তিনি বলার চেষ্টা করেছেন যে সেই ইশতেহারটা ছিল শুধুমাত্র একটা সেকুলারিজম একটা ইশতেহার। চিন্তা করে দেখেন, যারা শুধুমাত্র ইসলামটাকে ব্যবহার করে, ইসলামী নাম ব্যবহার করে তাদের চিন্তা ভাবনা সবকিছু সেকুলারিজম, তাদের ধারা আসলে আগামী দিনে বাংলাদেশ ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটাই বলার চেষ্টা করেছেন আবুল কালাম। এবং আমরা আরেকটা বিষয়টা দেখেছি, লক্ষ্য করে দেখেছি হেফাজতের আমির যে তিনিও বলার চেষ্টা করেছেন যে জামাত ইসলামের সাথে তারা জিহাদ ঘোষণা করছেন, অর্থাৎ তারা সকলেই আহ্বান করছে যে ধানের শীষ প্রতীকের নির্বাচনে ভোট দিবেন, জামাতকে অ্যাভয়েড করবেন। কিন্তু কেন? তারা তো অবশ্যই দেশের ভিতরে তারা চাচ্ছে যে বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে তারা গঠন করার কথা ছিল। পূর্বেও তারা বলার চেষ্টা করেছে যে আমরা ক্ষমতায় গেলে আমরা আহ শরিয়া ভিত্তিক আইন পাশ করার মধ্য দিয়ে আমরা শরিয়া ভিত্তিকভাবে দেশ পরিচালনা করব। কিন্তু হঠাৎ করে যখন পশ্চিমা বিশ্বকে তাদের আহ নিকট ভালো হওয়ার জন্য অথবা তাদেরকে নিজেদের কাছে পাওয়ার জন্য পশ্চিমা ইউরোপ ইউনিয়ন যখন এসে তাদের সাথে সাক্ষাৎ করলো, সাক্ষাৎ শেষে তারা কিন্তু তাদের বাণীগুলো চেঞ্জ করে ফেললো যে না, প্রচলিত আইনে যেভাবে আমাদের দেশ চলে সেভাবে আমরা দেশ পরিচালনা করবো। অর্থাৎ দাদাদেরকে মোটিভেটেড করার জন্য, দাদাদেরকে এনগেজ করার জন্য, দাদাদেরকে নিজেদের ভালোবাসার পাত্র বানানোর জন্য তারা ইসলামের যে ভিত্তিটা, তাদের যে রাজনৈতিক যে উদ্দেশ্য ছিল, তাদের যে দলের যে উদ্দেশ্য ছিল সেটা থেকে তারা সরে এসেছে। এখন তাদের পূর্ণ একটি রাজনৈতিক দলটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা রাজনৈতিক দল, যদিও তারা বলার চেষ্টা করতেছে যে আসলে এটা একটা ইসলামী দল, কিন্তু আসলে ইসলাম শব্দটাকে ব্যবহার করে গ্রামের সহজ সরল মানুষদেরকে যেভাবে মোটিভেটেড করছে, এনগেজ করার চেষ্টা করতেছে, নারী পুরুষ যারা আছে, যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, শুধুমাত্র ভোটের আবহাওয়া দেখে তারা ভোট দিতে আগ্রহ বোধ করে, সেই সমস্ত ব্যক্তিদেরকে তারা বিভিন্নভাবে এনগেজ করার চেষ্টা করতেছে যে তাদের মাধ্যমে দেশ সামনের দিকে এগিয়ে যাবে, দেশ ভালো চলবে, চাঁদা মুক্ত দেশ হবে, আহ সন্ত্রাস মুক্ত দেশ হবে এবং আইন শৃঙ্খলার ভিতরে সুশৃঙ্খলা ফিরে আসবে। আসলে কি সম্ভব? আদৌ সম্ভব?
আদৌ কি তাদের কথার সাথে তাদের কাজকর্মে মিল আছে? আমরা তাদের রাজনৈতিক বক্তব্যগুলো যদি গত দুই মাসের বক্তব্যগুলো একটু জাস্টিফাই করি, বর্তমানে রাজনৈতিক তাদের যে বক্তব্য আছে সেই বক্তব্যের সাথে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে সেটা সেখানে খুব স্পষ্ট করে বুঝে উঠতে পারবেন যে আসলে তাদের উদ্দেশ্যটা কি, তারা আসলে কি চাচ্ছে, দেশটাকে কোন দিকে নিয়ে যেতে নিতে চাচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে আগামী বাংলাদেশ কোথায় যাচ্ছে বা কোন অবস্থানে যাচ্ছে এবং নির্বাচন পূর্ব মুহূর্ত সময়ে আসলে দেশটাকে কোন খাতে নেওয়ার, কোন ভিন্ন খাতে নেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে রাজনৈতিক দল অথবা সরকারের পক্ষ থেকে কোন একটি মহল, এটাই জনগণের মধ্যে এখন প্রশ্ন দেখা দিচ্ছে, আসলেই কি নির্বাচন হবে কি না, এবং সেই নির্বাচন হলে আসলে কোন একটি রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় বসানোর জন্য তারা চেষ্টা করছে কিনা, সেটা কিন্তু প্রশ্ন। দেখুন, এখনো পর্যন্ত আমরা জানি যে বাংলাদেশের সর্বোচ্চ দ্বিতীয় বৃহত্তম মত বলেন, যদি আওয়ামী লীগ ব্যতীত যদি এখন বলতে যান, তাহলে সর্বোচ্চ সর্বপ্রিয় মানে জনপ্রিয় একটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। কিন্তু কেন যেন মনে হচ্ছে যে বিএনপি কে এবার যে কোনো ভাবে মাইনাস করে দেওয়ার জন্য একটি মহল ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখুন, যারা দেশের সার্বভৌমত্বকে কখনো স্বীকার করতো না, সেই শক্তিটা যদি বাংলাদেশের ক্ষমতায় মসনদে বসে, আমরা আম জনতা যদি আমরা সেটা না বুঝতে পারি, যদি মনে করি যে হ্যাঁ তাদের হাতে দেশ কি হবে এগিয়ে যাবে, তাহলে সেই চিন্তা ভাবনাটা কত দূর আসলে আমাদেরকে কত দূর মানে কোন জায়গায় নিয়ে পৌঁছাইছে, এটা বিষয়টাকে যদি আপনাদের বিবেকের সাথে একটু বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে আপনারা একটু খেয়াল করে দেখেন যে আসলে যারা দেশের স্বাধীনতা চায়নি, দেশের সার্বভৌমত্ব চায়নি, তারা দেশকে নিয়ে স্বপ্ন দেখবে, এটা কিভাবে আপনি বিশ্বাস করলেন? অনেকে বলার চেষ্টা করতেছে আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, এবার একটি দলকে দেখা বাদ আছে, তাদেরকে সামনে ক্ষমতায় আমরা নিয়ে আসতে চাই, তারা দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে, তারা ধর্মভিত্তিক রাজনীতি করবে, ধর্মভিত্তিকভাবে আমাদের নারী পুরুষদের ভিতরে তাদের নিরাপত্তা দেবে, বিশেষ করে নারীদেরকে নিরাপত্তা দিবে, নারীদের কোনো সমস্যা হবে না, দেশের ভিতরে খুন, ধর্ষণ, লুটপাট এগুলো সবকিছু দূর হয়ে যাবে। এই বিষয়গুলো তারা বলার চেষ্টা করতেছে। আদৌ কি সম্ভব সে বিষয়গুলো? তাদের যে কথাবার্তা, তাদের যে কার্যক্রম, এই দুটোর সাথে যদি আপনি মিলে মিলিয়ে দিতে চান, তাহলে বুঝতে পারবেন যে আসলেই কাজ এক জিনিস, বক্তব্য হচ্ছে আর এক জিনিস, কথা বলা হচ্ছে আর একটা জিনিস। তো সব মিলিয়ে যদি আপনারা বিবেচনা করতে চান, তাহলে আপনারা স্পষ্ট করে ধারণা নিতে পারবেন যে আসলে আগামীতে কাকে নির্বাচিত করা উচিত, কাকে ভোটের মাধ্যমে দেশকে জয়যুক্ত করা উচিত, দেশের নেতৃত্বভার তাদের কাঁধে দেওয়া উচিত। এটা আপনার আপনাদের বিবেককে বসে, শুধুমাত্র আবেগের বশত হয়ে কোনো একটি রাজনৈতিক দলের সাথে তাদের দলের যে বাহ্যিক যে ভাবভঙ্গিগুলো দেখে এঙ্গেজ হওয়াটা আমি মনে করি এই মুহূর্তে আপনাদের নৈতিক নৈতিকতার সাথে যুদ্ধ করা। তো বিষয়টি হচ্ছে যে স্পষ্টভাবে আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে যে এমন কোনো সিদ্ধান্ত নেবে না যে সিদ্ধান্তের কারণে আগামী দিন বাংলাদেশটাকে আরো পঞ্চাশ বছর পিছিয়ে দিতে একটি মহল কাজ করতেছে, তাদেরকে সমর্থন দিয়ে যান। কারণ আমরা স্বাধীনতার পরে আমরা বেশ কয়েকটি রাজনৈতিক শক্তিকে আমরা দেশের ক্ষমতা ভারে দেখেছি, কিন্তু মানুষ পরিবর্তনশীল। তারা যদি বলে যে আমরা স্বাধীনতার সময় যে অপকর্ম করেছি তার জন্য ক্ষমা প্রার্থনা করছি, আমরা এখন ভালো হয়ে গেছি, তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের পরিবর্তন হয়, প্রত্যেকটা রাজনৈতিক নেতার পরিবর্তন হয়, তাদের নৈতিকতার পরিবর্তন হয়, তারা পরিবর্তন করার চেষ্টা করে। কারণ তারা ভালো করে জানে যে চব্বিশে গণঅভ্যুত্থানের পরে যে শক্তি, রাজনীতি শক্তি দেশের ক্ষমতা বাড়ে আসুক না কেন, তাদেরকে অবশ্যই স্বচ্ছভাবে দেশ পরিচালনা করতে হবে, নিরপেক্ষভাবে, স্বাধীনভাবে, এবং দেশের জনগণকে সুশৃঙ্খলভাবে রাখতে গেলে এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদেরকে অবশ্যই আহ স্ব স্ব জায়গা থেকে তাদের সর্বোচ্চ দায়িত্ব পালন করতে হবে, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো করতে হবে এবং দেশটাকে যেন অর্থনৈতিকভাবে আগামী দিনে সমৃদ্ধ করা যায় সেইটা লক্ষ্য রেখে কিন্তু কাজ করতে হবে। আর যদি উল্টাপাল্টাভাবে কাজ করে তাহলে তাদের চব্বিশের অভ্যুত্থানের যে আমরা ভয়াবহ দৃশ্য দেখেছি তাদের চাইতে ভয়াবহ দৃশ্য কিন্তু সামনে অপেক্ষা করতেছে। তো সেইভাবে যদি একটি রাজনৈতিক দলকে শুধুমাত্র বিশ্লেষণ করতে যান, যদি পূর্বের সবকিছু বিবেচনা দিয়ে পূর্বে তারা কি করেছে, পূর্বে তার রাজনৈতিক ক্যারিয়ার কি ছিল, তার রাজনৈতিক বৈশিষ্ট্য কি ছিল, এটার উপর যদি যদি আপনারা যদি বিচার বিশ্লেষণ করে যদি আগামী দিনে দল পরিবর্তন করা বা ভোটের পরিবর্তন করার মন মানসিকতা আপনাদের থাকে, তাহলে সেখান থেকে অবশ্যই আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আপনাদের চিন্তা শক্তি আপনাদের কাছে, অবশ্যই নিজের বিবেক এবং বিচার বিশ্লেষণ করে সামনে জাতীয় জাতীয় নির্বাচন আছে, এই নির্বাচনে দেশটাকে যেন কোনো অন্ধকারের দিকে না ঠেলে দেই, সেই দিক দিয়ে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।